আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পর ফিরে আসলাম, কিন্তু খালি হাতে ফিরিনি, আপনাদের জন্য খুবই মজাদার একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি শেয়ার করব গাইবান্ধার জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী রসমঞ্জুরি মিষ্টির রেসিপি। এই মিষ্টিটা যারা যারা খেয়েছে তারাই বলতে পারবে কতটা মজার হয়। আপনাদের মধ্যে কারা কারা গাইবান্ধার রসমঞ্জুরিটা ট্রাই করেছেন কমেন্ট করে জানাবেন। রসমঞ্জুরিটা অনেকটাই রসমালাইয়ের মতো, কিন্তু রসমঞ্জুরির রসটা রসমালাই থেকে অনেকটা ঘন হয়, আর সেজন্যই মনে হয় এটা এতটা টেস্টি হয়। আজকে আমি আপনাদেরকে যে টেকনিকের রেসিপিটা তৈরি করে দেখাবো সেটা একেবারেই প্রফেশনাল ওয়েতে করা। এভাবে ফলো করে আপনি যদি রসমঞ্জুরিটা বানান তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো 100% ভালো রেজাল্ট পাবেন। এই রেসিপিটা বানানোর পর আমার পরিবারের সদস্যরা খেয়ে বলেছে একেবারে পুরো কুমিল্লার রসমালাইয়ের মতো হয়েছে, সেরকমই আঠালো আর সেরকম টেস্ট। আজকের রেসিপিতে আপনারা 1 কেজির মতো রসমঞ্জুরি তৈরি করতে পারবেন, আর যারা দেশের বাইরে থাকেন তারা হয়তো একটু বেশি পাবেন, 1 কেজি 250 গ্রামের মতো। এখানে আমি 1 কাপ ছানা নিয়েছি, ছানাটাকে আমি সফট করে বানিয়ে নিয়েছি। এখন এই ছানার সাথে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। চিনি দিয়ে ছানাটাকে ভালো করে ম্যাশ করে নিতে হবে যতক্ষণ না চিনিটা গলে যায় আর ছানাটাও ক্রিমের মতো হয়ে যায়। আর হ্যাঁ, 1 কাপ ছানাতে অনেকের 1 কেজি দুধের চেয়েও বেশি দুধ লাগে, তো আমাদের এখানে 1 কেজি দুধে কিন্তু 1 কাপ ছানা হয়ে যায়। যদি আপনাদের দুধের ছানা কম ওঠে তাহলে আরেকটু বেশি করে দুধ নিতে হবে। 1 কেজি 250 গ্রাম নিলে হয়তোবা 1 কাপ ছানা আপনারা পেয়ে যাবেন। আজকে আমার ছানাটা অতিরিক্ত নরম হয়ে গিয়েছে, প্লাস পানিও রয়ে গেছে, তো ম্যাশ করার সময় আমি বুঝে গিয়েছি। তো এতে ঘাবড়ানোর কিছু নেই, কারণ এর আগেও আমার অনেকবার এরকম হয়েছে, কিন্তু এরকম ছানার মিষ্টিগুলো অনেক সফট হয়। আচ্ছা, অনেকেই বলেন ছানার মিষ্টির ভেতর শক্ত থেকে যায়, রস ঢুকে না। এর সবচেয়ে প্রধান কারণ হচ্ছে ছানাটাকে আপনারা ভালো করে ম্যাশ করেন না। এই পর্যায়ে ছানাটাকে আপনাদেরকে ভালো করে ম্যাশ করে ক্রিমের মতো করে ফেলতে হবে। দেখতে পাচ্ছেন আমার ছানাটা কেমন ক্রিমের মতো হয়ে গেছে আর চিনিটাও ভালো করে গলে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ময়দা। এখন আমি ময়দাটাকেও ছানার সাথে ভালো করে মেখে নিব। শুরুতে যেভাবে ম্যাশ করেছি একইভাবে আরও কয়েকবার ম্যাশ করে নিব। ভালো করে ম্যাশ করা হয়ে গেলে আমি এখন একটা স্ক্র্যাপারের সাহায্যে এটাকে উঠিয়ে নিব। হাতে কিছুটা তেল মেখে নিয়েছি, যেহেতু ছানাটা অতিরিক্ত নরম আজকে আর আমার হাতেও লেগে যাচ্ছে। এখন রসমালাইয়ের গুটিগুলো যেভাবে বানাই ঠিক একই সাইজে ছোট ছোট ভাগ করে নিব। এরপরে ছোট ছোট ভাগগুলোকে আমি হাতের তালুতে নিয়ে গোল গোল শেপ দিয়ে নিব। আপনারা চাইলে একটু লম্বাটে শেপ দিতে পারেন, কিন্তু গাইবান্ধার অথেন্টিক রসমঞ্জুরিটা গোলই হয়। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুইটা করে গোল করছি। এই জিনিসটা আমি আগে পারতাম না, এখন পারি। আর এভাবে করলে কিন্তু খুব দ্রুতই সবগুলো হয়ে যায়। প্রথম দিকে দুইটা বল একসাথে লেগে যেতে চাইবে, কিন্তু ট্রাই করতে করতে ইনশাল্লাহ হাতে চলে আসবে। তো এভাবে আমি সবগুলো বল বানিয়ে নিব।
এখন একটা 20 সেন্টিমিটারের পাত্রে দিয়ে দিচ্ছি 2.5 কাপ চিনি। হয়তো ভাববেন এত ছোট পাত্রে কিভাবে এতগুলো বল সেদ্ধ করব। যেহেতু মিষ্টিগুলো গোল তাই এই পাত্রে এগুলো হয়ে যাবে, আর বড় পাত্র নিলে অবশ্যই শিরাটাও বাড়িয়ে নিতে হবে। 2.5 কাপ চিনির সাথে দিয়ে দিব 2 কাপ পানি। তাহলে এতক্ষণে আপনারা বুঝে গেছেন আমি আজকে মিষ্টিটা ঘন শিরাতেই রান্না করব। তো নেড়ে চেড়ে অপেক্ষা করব শিরাটা বলক আসা পর্যন্ত। শিরা বলক চলে এসেছে, এখন আমি মিষ্টিগুলোকে দিয়ে দিব। যদি বড় কোনো পাতিল হতো তাহলে আমি একসাথে ঢেলে দিতাম, যেহেতু পাত্রটা ছোট একসাথে দিতে গেলে পড়ে যাবে, প্লাস আজকে ছানাটাও অনেক বেশি নরম তাই ভেঙেও যেতে পারে, সেজন্য আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। দ্রুত সবগুলো মিষ্টি দিয়ে আমি ঢাকনাটা লাগিয়ে দিলাম। এখন হাই হিটে এটাকে জাল করব প্রায় 15 মিনিটের মতো। 3-4 মিনিট পর ঢাকনা সরিয়ে মিষ্টিগুলোকে একটু নেড়ে দিব, তারপর আবারও ঢাকনাটা লাগিয়ে দিব। আপনারা চাইলে ঢাকনা ছাড়াও মিষ্টিটাকে রান্না করতে পারেন, সেক্ষেত্রে আপনাদেরকে ঝাঁক দিতে হবে, একটা চামচ ময়দা গুলে দিয়ে দিতে হবে। তো আমি আর সেই ঝামেলাতে যেতে চাচ্ছিলাম না, তাই ঢাকনা দিয়েই মিষ্টিটা রান্না করছি। মিষ্টিটা রান্না হচ্ছে প্রায় 10 মিনিট। এখন আমি এটাকে আবারও নেড়ে দিব। মিষ্টিটা পানি অনেক ঘন হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিব হাফ কাপ করে 1 কাপ গরম পানি। এই যে আমি 10 মিনিট পরে পানি দিচ্ছি, আপনাদের ক্ষেত্রে যে একই রকম হবে এমনটা না, চুলার আঁচের উপর ডিপেন্ড করে অনেকের 8 মিনিটেও পানি শুকিয়ে যাবে, আবার অনেকে দেখা গেছে 12 মিনিটও লেগে যেতে পারে। তো মোটামুটি এই সময়টাই লাগে। খেয়াল রাখবেন 8 থেকে 10 মিনিট পর শিরা ঘন হয়ে গেলে আপনারা পানি অ্যাড করবেন। প্রথমে আমি আধা কাপ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম, তারপর আমি আরও আধা কাপ পানি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিব। 2 মিনিট পর ঢাকনা সরিয়ে আবারও একটু নেড়ে দিচ্ছি। এখন শিরাটা বেশ পাতলা আছে, তাই আমি শুধুমাত্র আধা কাপ পানি দিয়ে দিব। দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো শিরার নিচে ডুবে গেছে, দেখেই বোঝা যাচ্ছে মিষ্টিগুলো হয়ে গেছে। তারপরেও মিষ্টিটা হয়েছে কিনা সেটা পরীক্ষা করার জন্য আমি এক বাটি গরম পানি নিয়েছি, তার মধ্যে দুটো মিষ্টি তুলে রেখে দিচ্ছি। দেখুন মিষ্টিটা পানির নিচে ডুবে গেছে, তার মানে এটা হয়ে গেছে। এই পদ্ধতিটা আপনারা সবাই জানেন, যদি কখনো সন্দেহ হয় মিষ্টি হয়েছে কিনা তাহলে এটা করতে পারেন। তো মিষ্টিটাকে আবার রেখে দিলাম। এদিকে আমাদের 15 মিনিটও হয়ে গেছে। চুলাটাকে বন্ধ করে দিলাম। এখন এখানে আমি আধা কাপ ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। পানিটা মিশিয়ে দেখবেন শিরাটা কতটা ঘন আছে, তারপরে বুঝে আরও পানি দিতে হবে। তো আমি এখানে আরও আধা কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা দিচ্ছি শিরাটাকে পাতলা করার জন্য। তো আগে কতটা পানি অ্যাড করেছেন সেটার উপর ডিপেন্ড করবে এখানে কতটুকু পানি দিতে হবে। আমার কিন্তু এখানে এক কাপই শিরাটা পাতলা হয়ে গেছে, আর করতে হবে না। এখন এটাকে এভাবে রেখে দিব ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। এখন মালাইটা তৈরি করার জন্য আমি 2 লিটার দুধ নিয়েছি। এক কাপ ছানার জন্য 2 লিটার দুধের মালাই একদম পারফেক্ট। এখন আমি দুধটাকে মাপ দিয়ে নিচ্ছি। দেখুন এই দাগ পর্যন্ত হচ্ছে হাফ, আমরা এটা থেকেও আরেকটু কমাবো, অর্থাৎ দুধটাকে আমরা 3 ভাগের 1 ভাগ করে নিব। সাধারণত রসমালাইয়ের ক্ষেত্রে আমি হাফ করি, কিন্তু রসমঞ্জুরির ক্ষেত্রে দুধটাকে 3 ভাগের 1 ভাগ করে নিব। আপনারা যতটুকু দুধ নেবেন না কেন সেটাকে 3 ভাগের 1 ভাগ করে নেবেন। যেহেতু আমি এখানে 2 কেজি দুধ নিয়েছি, তাই আমি এটাকে প্রায় 700 গ্রামের মতো করে নিব।
দুধটাকে নেড়ে চেড়ে একটা বলক তুলে নিব হাই হিটে। তারপর আমি চুলার আঁচটা কমিয়ে অনবরত নেড়ে নেড়ে জাল করে নিব, কোনো প্রকার সর পড়তে দিব না। তো দুধটাকে 15-20 মিনিট জাল করার পর এখন আমি এতে কালার অ্যাড করব। এখানে আমি 1/3 কাপ চিনি ক্যারামেল করে নিয়ে এসেছি। আমার কাছে 1/3 কাপ চিনি এই রেসিপিতে পারফেক্ট মনে হয়েছে, আপনারা হাফ কাপ দিয়েও করতে পারেন। তো ক্যারামেলটাকে সরাসরি দুধের উপর ঢেলে দিলাম। নেড়ে চেড়ে ক্যারামেলটা দুধের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আবারও এটাকে কন্টিনিউয়াসলি নাড়তে হবে যতক্ষণ এটা শুকিয়ে 3 ভাগের 1 ভাগ হয়ে যাচ্ছে। দেখুন এখন কিন্তু এটা অর্ধেক হয়ে গেছে, কিন্তু এটাকে আমরা আরেকটু শুকাবো। এখন যে কনসিস্টেন্সিতে এসেছে এটা কিন্তু রসমালাইয়ের জন্য ঠিক আছে। তো আমি আরও কিছুক্ষণ এটাকে জাল করে শুকিয়ে নিয়েছি। এখন দেখুন আমি একটা মেজারিং কাপে দুধটাকে ঢেলে নিয়েছি। এটা কিন্তু 700 গ্রাম হয়ে গেছে। আর দুধটা শুকাতে আমার টোটাল 1 ঘন্টা 40 মিনিটের মতো লেগেছে। এভাবে আপনারা যদি একদম পারফেক্টভাবে দুধটাকে 3 ভাগের 1 ভাগ করেন তাহলে এটার টেস্ট অনেক ভালো হবে। তো দুধটাকে আমি জাস্ট কাপে ঢেলেছি দেখানোর জন্য। এখন আমি আবার এটাকে পাতিলে রেখে দিব। এদিকে আমাদের মিষ্টিটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে একটা বাটিতে নিয়ে নিব। দেখুন মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, একটাও ভাঙেনি। আর এগুলো বেশ সফট হয়েছে। আর এই মিষ্টিগুলোকে চেপে চেপে পানি বের করতে হবে না, সরাসরি একটা বাটিতে নিয়ে নিলেই হবে। এখন ফুটন্ত গরম মালাইয়ের মধ্যে আমি মিষ্টিগুলো দিয়ে দিব। চুলাটা বন্ধ করে দিলাম। আলতো করে মিষ্টিগুলোকে একটু নেড়ে দিচ্ছি। খুবই সাবধানে এটা করতে হবে, আর যদি মনে হয় ভেঙে যাবে তাহলে এভাবে হাতল ধরেও নেড়ে দিতে পারেন। মিষ্টিগুলোকে আমি যেভাবে বানিয়েছিলাম এভাবে বানালে অনেক ভারী হবে, তখন দুধের মধ্যে দিলে সাথে সাথে ডুবে যাবে। আর এই মিষ্টিগুলো দুধের শিরা খেয়ে পরবর্তীতে অনেক সফট হয়ে যাবে। মিষ্টিগুলো যেহেতু আমি চিপে রস ফেলিনি তাই এগুলো অনেক মিষ্টি আছে, আর দুধে দেওয়ার পর এগুলো থেকে রসটা রিলিজ হয়ে দুধের শিরাটা অনেক থকথকে হয়ে যাবে। আর এদিকটা বিবেচনা করেই আমি চিনিটা প্রথমে কম দিয়েছিলাম। আর দোকানে কিন্তু তারা চিনিটা মোটেই দেয় না, ওই যে ছানা থেকে যতটুকু শিরা বের হয় এতেই মিষ্টি হয়ে যায়। কিন্তু আমি যে 1/3 কাপ চিনি দিয়েছি সেটা শুধুমাত্রই কালার আনার জন্য দিয়েছি। আর আমার কাছে মনে হয়েছে মিষ্টিতে চিনির পরিমাণ একদম পারফেক্ট হয়েছিল। এখন এগুলো এভাবে রেখে দিব সারা রাতের জন্য। ফিরে আসলাম পরদিন সকালে। এখন আপনাদেরকে দেখাই মিষ্টিগুলো কতটা আঠালো হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা কতটা থকথকে হয়েছে। আর দুধটা এরকম মোটা করে নিলে আপনাদের মিষ্টি খেতে দুর্দান্ত হবে। অনেকেই এই মালাইয়ের সাথে কর্নফ্লাওয়ার, গুঁড়া দুধ অনেক কিছু মিশিয়ে থাকে, কিন্তু আমি আপনাদেরকে বলবো আপনারা শুধু দুধটা ঘন করে বানান, দেখবেন দোকানের মতোই টেস্ট আসবে ইনশাল্লাহ। এখন আমি মিষ্টিগুলোকে একটা সার্ভিং ডিশে বেড়ে নিচ্ছি। I wish আমি শুধু মিষ্টি আপনাদেরকে না দেখিয়ে একটু টেস্টও করাতে পারতাম। যাই হোক, আপনারা বানাবেন। তো আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং কমেন্ট করে সবসময়ের মতো আমাকে সাপোর্ট করবেন। যারা আমাকে লাইক কমেন্ট করে সবসময় সাপোর্ট করেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও মজার মজার মিষ্টি রেসিপিগুলো পেতে। যাই হোক, সবাই অনেক অনেক ভালো থাকবেন এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।